ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবার চলে আসলাম MR Travels and Information থেকে। তো আমার থেকে অনেকে জিজ্ঞেস করতেছেন আপনারা আঠারো হাজার কর্মী যেগুলো গতবার যেতে পারে নাই তাদের কি হবে? তো এখনো আমরা মন্ত্রণালয় থেকে কোনো আপডেট, দৃশ্যমান আপডেট পাই নাই, তাদের কাজটা কিভাবে হবে, তারা কি যেতে পারবে নাকি আসলে। তো আমার থেকে অনেকে জিজ্ঞেস করতেছেন আপনারা তাদের ব্যাপারে কিছু বলার জন্য। তো আপনাদের ব্যাপারে কিছু বলার জন্য আমি আসলাম। তো আপনাদের এখনো কিভাবে আপনারা যাবেন, কবে যাইতে পারবেন, তা আপনারা আসলে কি যেতে পারবেন নাকি আঠারো হাজার যেগুলো কর্মী যেতে পারে না মালয়েশিয়া, এদের ব্যাপারে এখনো কিছু বলে নাই মন্ত্রণালয়। হ্যাঁ, তো আমার মনে হচ্ছে না আপনারা যেতে পারবেন, হুম, যেহেতু এখনো দৃশ্যমান কোনো কিছু হয় নাই। তবে অনেক এজেন্সি বা অফিস বলে আঠারো হাজার কর্মীর কাজ শুরু হয়েছে, আসলে এগুলো ভুয়া, এগুলো সম্পূর্ণ ভুয়া। এগুলো তারা পাসপোর্ট সংগ্রহ বা অন্যান্য কাজ করার জন্য এসব কথা বলে আকৃষ্ট করে তাদের প্রতি। তো আপনারা এসব কথা কোনোদিনও বিশ্বাস যাবেন না। আমরা যখন চ্যানেলের মাধ্যমে জানাবো আপনাদেরকে যে মালয়েশিয়া আঠারো হাজার কর্মীর কাজ শুরু হয়েছে, তখন আপনারা বিশ্বাস যাবেন, এর আগে বিশ্বাস যাবেন না, কারণ এখন অনেক ধরনের প্রতারক আছে এজেন্সি জগতের। তো আঠারো হাজার কর্মীর ব্যাপারে হচ্ছে আপডেট। তবে সরকার প্রথমে যে আঠারো হাজার ঘোষণা দিছিল ডক্টর ইউনূস মালয়েশিয়া মাহাদি আসার পরে, তো এখনো ওই আঠারো হাজারের কোনো দৃশ্যমান কাজ হয় নাই। তো আপনারা এখনো ওই আশা নিয়ে বসে থাকেন না। তো আরেকজন ভাই আমাকে জানাইলো নতুন করে মালয়েশিয়া কবে থেকে শুরু হবে, পঁচিশ সালের জানায় ফেব্রুয়ারি মার্চের দিকে খুলতে পারে, তবে শিওর না এটা। তো আপনারা অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, অধৈর্য হবেন না এসব ব্যাপারে। তো এটা একটা এটা আপনাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ বিষয়। মালয়েশিয়া যাবেন বা একটা দেশে যাবেন, অনেকে পড়ালেখা শেষ না করেই মাঝখান দিয়ে চলে যাবেন হুট করে। তো যদি যায় বিপদে পড়েন তাহলে আপনার পড়ালেখাটা হইলো না বা এদিকে হইলো না, সব দিকে শেষ হয়ে যাবে। তো আরেকজন ভাই আমার থেকে জানতে চাইলেন ফেলকারা কোম্পানিটা অ্যাটেস্টেশন হয়েছে নাকি। ফেলকারা নামে কোনো কোম্পানি আমি অ্যাটেস্টেশন দেখি নাই এ পর্যন্ত মন্ত্রণালয়ের ওয়েবসাইটে, তো আপনারাও চেক করে দেখতে পারেন। তো ফেলকারা কোম্পানি যেহেতু অ্যাটেস্টেশন হয় নাই, যদি আপনাদের ভিসা কলিং অনলাইনেও যদি হয় তাও আপনাদের মালয়েশিয়া যাওয়ার নিশ্চয়তা খুবই কম। তো আপনারা আসলে আমার প্রশ্ন উত্তর পেয়ে গেছেন। তো আমারে আমার যদি কিছু জানানোর জানার থাকে আমাকে কমেন্ট করবেন। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের পাশে যাতে আমি সবসময় থাকতে পারি। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা নাই আমি হয়তো আরো অনেক দূরে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আপনাদের জন্য সঠিক ইনফরমেশনটা, সঠিক তথ্য যেটা মালয়েশিয়ার অনেক এজেন্সি যেগুলো আপনাদেরকে বলে না, সেগুলো ইনশাআল্লাহ আমি বলার চেষ্টা করব আপনাদেরকে। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।